বন্ধুরা, এই চলমান জীবনে অনেক প্রকার সমস্যার অভিযোগ সৃষ্টি হয়, আর এমনই অনেকের ঘরে হঠাৎ করে সব কিছু এলোমেলো হয়ে যেতে দেখা যায়। তাদের হাওয়া কাজ হতে হতেই বিগড়ে যাচ্ছে, কোনো একটি কাজও তাদের নিজেদের ইচ্ছে মতো কখনো হয় না। ঘরের পরিবেশে এতটাই নেগেটিভ ঊর্জা শক্তির প্রভাব বেড়ে যাচ্ছে, যার কারণে নিজেদের ঘরে থাকতে এক আলাদা রকম অস্বস্তি বোধ হচ্ছে। আর এই সব থেকে আপনারা মুক্তি পেতে চাইছেন। আপনাদের কাজে কর্মে কোনো রকমভাবেই মন বসছে না, সারাদিন দুশ্চিন্তায় ঘিরে থাকছে, সবসময় মনের মধ্যে খারাপ চিন্তাভাবনাগুলি বারবার ঘোরাফেরা করছে। সেগুলি সংসার পরিবার নিয়েই হোক বা টাকা পয়সার ধন সম্পত্তির জন্যই চিন্তা হোক। তো বন্ধুরা, আপনাদের শুধু প্রয়োজন ভোরের সময় এই মাত্র একটি শব্দ উচ্চারণ করা। বন্ধুরা, এমন কোনো মানুষ নেই এই জগতে যে ভগবান শিবের আশীর্বাদ পেতে না চাইবে। তো বন্ধুরা, আপনারাও যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বা কৃপা লাভ করতে চান তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বন্ধুরা, ভগবান শিব তো এমনিতেই তার ভক্তের ওপর সন্তুষ্ট থাকেন। তারপর যদি কোনো ভক্ত জল ও বেলপাতা শুদ্ধ মনে নিবেদন করে পুজো পাঠ করে তাহলে তিনি খুবই খুশি হন ও ভক্তরা তার অসীম চমৎকার মহিমার দর্শন লাভ করতে পান। আজ এই ভিডিওতে বলবো যে রোজ সকালে উঠে কোন দুটি শব্দ উচ্চারণ করতে হবে, আর এর ফলে আপনাদের মনে যে ইচ্ছে রয়েছে সেগুলি অবশ্যই পূর্ণ হবে এবং ভগবান শিব আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। তার জন্য আপনাদের শুধুমাত্র দুটি শব্দ উচ্চারণ করতে হবে। পুজো পাঠ না করলেও একই রকম ফল লাভ করতে পারেন। এই শব্দ দুটি এতটাই শক্তিশালী, এত বেশি ফল প্রদান করে থাকে যে এই উপায়টি প্রয়োগ করলে আপনারা কল্পনাও করতে পারবেন না। ভগবান শিব ও মা পার্বতী সর্বদা তাদের ভক্তদের ওপর কৃপা করে থাকেন। যদি আপনারা দুজন দেবদেবীর মধ্যে কোনো একজনকে প্রসন্ন করতে পারেন তাহলে আপনারা এর ফল অবশ্যই লাভ করতে পারবেন, যেটা আপনাদের জীবনে প্রয়োজন। এই ভিডিওতে বলা শব্দগুলি অবশ্যই আপনারা উচ্চারণ করুন। এই উপায়টি বাড়ির যে কোনো বয়সের মানুষেরাই করতে পারবেন, কোনো বিদ্যার্থী বা কোনো ছোট বাচ্চারা করতে পারেন। এই উপায়টি সকলের জন্যই প্রযোজ্য, অর্থাৎ উপায়টি যিনি করবেন তার মানসিক বিকাশকে প্রচুর মাত্রায় বলশালী করে তুলবে, যার ফলে আপনারা যে কোনো পরীক্ষায় সাফল্য লাভ করতে পারবেন। এছাড়াও ঘরের মহিলাদের এই উপায়টি করা উচিত। প্রতিদিন সকালে শুধুমাত্র এই শব্দটি বলতে হবে। আর এই উপায়টি করার জন্য স্নান করারও প্রয়োজন নেই। যে কোনো ধরনের উপায় করার সময় বা ঠাকুর দেবতা সম্বন্ধীয় কোনো কাজ করতে গেলে শুদ্ধ শুচিতার খেয়াল করতে হয়। স্নান আদি করে শুদ্ধ পোশাক পরিধান করে নিয়ে তারপর সেই উপায় করতে হয়। কিন্তু আজদেরকে যে কথাটি বলতে চলেছি এতে কোনো শুদ্ধ বা শুচিতার প্রয়োজন পড়বে না। তার উত্তর হলো শুধুমাত্র দুটি শব্দ, যেটা কেবল সকালের সময়ই বলতে হবে। যদি কোনো মহিলা উপায়টি করেন, ধরুন বাড়িতে নতুন বউ আছে, আর সে যদি এই সকালের সময় এই শব্দ উচ্চারণ করে তাহলে তার জন্য অতি উত্তম ফল লাভ করে থাকবে। তার গর্ভের সন্তান উত্তম ভাগ্যশালী হবে ও তাদের বৈবাহিক জীবন ভালো ও সুখময় হয়ে উঠবে। এতটাই শুভ ফল পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এইভাবেই বয়স্ক বড় মানুষেরাও তাদের দীর্ঘায়ু ও সুস্থ শরীরের জন্য এই উপায়টি করতে পারেন। ব্যবসায়ীরা ব্যবসাকে আরও বাড়িয়ে তুলতে পারবে এই উপায়টি করে। এছাড়াও কোনো মানুষ যদি তার জীবনকে ভালোভাবে অতিবাহিত করতে চান ও তার ইচ্ছেগুলিকে পূর্ণ করার জন্য কোনো উপায় করতে চান, তাহলে এই ইচ্ছাপূর্তি শব্দের জপ সকালের সময় অবশ্যই করুন। নিশ্চিত রূপে আপনারা ভগবান শিবের কৃপা অবশ্যই পাবেন। যিনি এই শব্দটি জপ করেন তিনি ভগবান শিবের আশীর্বাদ পেয়ে থাকেন আর তিনি সকল প্রকার কাজে সফলতা অর্জন করতে পারেন। এবার আপনাদের যে কাজগুলি করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই ভগবানের ধ্যান সকলের করতে হবে। ভগবানের পুজো পাঠ করার পরেই আপনারা দিন শুরু করা উচিত, যাতে আপনারা সঠিক ও শুভ ফল লাভ করতে পারেন ও জীবনে চলার পথে ভালো কর্মের সাথে নিজেকে নিয়োজিত রাখতে পারেন। সকালের সময় ঘুম থেকে ওঠার পর আপনারা আপনাদের হাত দুটোকে একত্রিতভাবে প্রণাম মুদ্রা করে নিয়ে যে শব্দটি উচ্চারণ করবেন সেটি হলো ওং জুং সঃ। এটি হলো সেই শক্তিশালী মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রটি জপ করলে আপনার কুণ্ডলিতে যদি কোনো দোষ থাকে সেই দোষের প্রভাব কমে আসে। এছাড়াও নিজেদের দুটি হাতকে জোর করে এই মন্ত্র জপ করা উচিত। মন্ত্রটি হলো করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দা, প্রভাতে কর দর্শনমা। আপনারা চাইলে এই দুটি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় করতে পারেন, আর ইচ্ছে করলে দুটো উপায় করতে পারেন। অর্থাৎ এর অর্থ হলো হাতের তালুর অগ্রভাগে থাকেন মা লক্ষ্মী, হাতের মধ্যভাগে থাকেন মা সরস্বতী তথা মূল গোবিন্দের বাস হয়ে থাকে, আর তিনি আমাদের সমস্ত কাজকে নিয়ন্ত্রণ করে থাকেন। এইভাবেই সকলের দিনের শুরু করা উচিত, যাতে এই প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত ও প্রতিটি দিন যেন প্রত্যেকের জন্য শুভময়, সুখময় হয়ে ওঠে। এই গুরুত্বপূর্ণ তথ্যের জানকারি এই পর্যন্তই। তো আপনাদের কাছে এই তথ্য কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখবেন ও ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।